লে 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 লে
লাড়ি বেড়ি লইয়ে দিবে না।
ওই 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 কি ওর আমি কই রাত্রে কই রাত্রে
আমি মনে করি হুক না। এ রাব্বি হল কর।
এই যে আপনারা এই যে রাস্তা সংস্কারের যাতায়াতের জন্য যে এত কষ্টকর ভাবে যে কাজ করতেছেন, আসলে ভালো কাজ। আপনার উদ্দেশ্য এবং অর্থায়ন এবং স্বেচ্ছাসেবক কোন প্রকার কারা কাজ করতেছে সে ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। যে আপনি জানেন যে আমাদের এই যে ব্রিজ বাজার থেকে বড়শিবা ঈদগাহ মাঠ সংলগ্ন যে কয়েকটি স্পটে আমাদের এরকমের একটি অবস্থা হয়েছে যে আমাদের যাতায়াতের জন্য মা বোনরা বিশেষ করে খুবই একটি দুর্ভোগে একটা পরিণত হয়েছে।
আমার কি কইছে রাতের দিকে বিয়ে দিয়ে গেছিলি রাত হয়ে গেছে তুমি আমার
তো বাংলাদেশ জামায়াতে ইসলামী চরকাজল ইউনিয়ন শাখার সাত নং ওয়ার্ডের ওয়ার্ড শাখার উদ্যোগে আমরা এই কাজটা করতেছি।
গরম গরম কিছু যাচ্ছে
আমাদের সাথে এই এলাকার জনসাধারণও আমাদের সাথে শরিক হয়েছেন এবং এই সাত নং ওয়ার্ডের
আগাম করছি তোরা কেরা যাবে আমার কাম আছে যাই ঘরে শেষ করবি না। আর আমি যেটা সেটা
পানি জমি।
যুব সমাজও আমাদের সাথে একাত্মতা পোষণ করে আমাদের এই কাজে আমাদেরকে সহযোগিতা করতেছে।
রাতের নাম বেলা সেই দিয়েছি বুঝলাম।
তো আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো এটা যে সামাজিক উন্নয়নমূলক কাজ, এই সমাজের উন্নয়নমূলক কাজ করলে আল্লাহ তাআলা সাদগে জারিয়া হিসেবে আমাদেরকে আখিরাতে সওয়াব দিবেন এবং যাতে মানুষের মা বোনদের যাতে কষ্ট লাঘব হয় সেই আমরা চেষ্টা করে যাচ্ছি আর কি। হ্যাঁ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনার ঠিকানা কি এই জায়গায়?
জি, আমার ঠিকানা এই জায়গায়
এই রাস্তা দিয়ে আপনারা যাতায়াত করেন নাকি?
যাতায়াত করি। বাচ্চাদের সামনে সামনে একটা স্কুল আছে, বাচ্চাদের জন্য বাচ্চাদের যাইতে অনেক কষ্ট হয়, বই সিলেট নিয়ে পাচার খাই করে, এই জন্য মানে এই রোডটা মারামত ব্রিজ বাজার থেকে স্কুল পর্যন্ত, ব্রিজ বাজার থেকে স্কুল পর্যন্ত মারামতের জন্য যুব সমাজ এইটা বেছে নিছে।
ধন্যবাদ। তাহলে অর্থায়নে কারা এই যে কাজটা করতেছেন, আপনাদের অর্থনৈতিক অর্থনৈতিক যোগানটা কে দিতেছে?
এই বর্তমানে
অর্থনৈতিক যোগান?
জামাত ইসলাম আর কি।
অর্থনৈতিক যোগানটা মূলত আমাদের বাংলাদেশ জামাত ইসলামের যারা দায়িত্বশীল আছে তারাই, তাদেরই বেশি অবদান। এবং আমাদের সাথে আমরা বলছি যে আমাদের সাথে যদি সাধারণ মানুষ যদি আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়, আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমাদের কাজটা আরো সহজ হবে। তবে সাধারণ মানুষের সাথে কোনো জোর নাই যে তারা ইচ্ছাকৃতভাবে যাদের মানে ইচ্ছা অনুযায়ী যতটুকু সামর্থ্য আছে ততটুকু যদি আমার আমাদেরকে সহযোগিতা করে, তাহলে আমরা কাজটা আরো সামনে হ্যাঁ নিয়ে যেতে পারবো।
আগাইতে বলি।
দর্শক, সামনে একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং বিশেষ করে একটা ক্লিনিক আছে যা সপ্তাহে একদিন রোগী দেখে সেবামূলক এলাকার রোগী হিসাবে ডক্টর নুরুদ্দিন সাহেব। সেই ক্ষেত্রেও তাদের যাতায়াত অনেক কষ্ট। আর একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অনেক কষ্ট কষ্ট করেই তাদের যাতায়াত করে, শিক্ষা প্রতিষ্ঠানে আসা যাওয়া করে। সেই ক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে এবং অর্থায়নে এবং এলাকার যুব সমাজের অর্থায়নে একই সাথে তারা রাস্তা সংস্কার এবং মেরামতের কাজ করতেছে। সকলে দোয়া করবেন তারা যেন ভালো কাজ করতে পারে এবং মানুষের সেবা করতে পারে। ধন্যবাদ সকলকে।
আরে ওই বস্তাদের এই সেটে তার কাছটা।